কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ঈমান ও ইয়াকিনের সাথে পাঠ করে, তাহলে সে কোনোদিন জাহান্নামে যাবে না। ঈমান ও ইয়াকিনের সাথে পাঠ করতে হবে। বিসমিল্লাহর ওজিফা করে বিসমিল্লাহ শরীফকে পড়ে বহুত বড় আল্লাহর ওলি হইছে, বিসমিল্লাহকে মহব্বত করে জমিনের সবচেয়ে বড় পাপিষ্টি পাপিষ্ঠ আল্লাহর ওলি হয়ে গেছে। এক পাপিষ্ঠ বিশারে হাফি, তিনি একজন বড় আল্লাহর ওলি ছিলেন, কিন্তু জীবনের প্রথমে তিনি মদ পান করতেন, শরাবখানায় যাইতেন, জীবনে এমন কোনো পাপাচার নাই তিনি করেন নাই। বিশারে হাফি রহমতুল্লাহি আলাইহি একদিন মদের আড্ডাখানায় যাইতেছেন, রাস্তা দিয়া হাইটা যাইতেছেন, তো ছোট্ট একটা কাগজের টুকরা রাস্তার মধ্যে কুড়াইয়া পাইছে। এই কাগজের মধ্যে লেখা দেখে বিসমিল্লাহির রহমানির রহিম। কাগজটা পায়া সুন্দর কইরা নিজের কাপড় দিয়া কাগজটার ময়লাগুলা পরিষ্কার করছে, সুন্দর করে নিজ হাতে এই ময়লাগুলা পরিষ্কার করছে। ময়লা পরিষ্কার করে এবার এই কাগজটাকে চুমা খাইছে, বুকে লাগাইছে, চোখে লাগাইছে, সুন্দর একটা জায়গার মধ্যে রেখে দিছে। এবার শরাবখানায় চলে গেছে, মদের আড্ডাখানায় চলে গেছে মদ খাওয়ার জন্য। মদ খায়া মদে বেবুর হয়ে আছে, অজ্ঞান হয়ে পড়ে আছে। ওই দিক দিয়ে আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে জমানার পুরো বুজুর্গ হযরত হাসান বসরিকে আল্লাহ তাআলা ইলহামের মধ্যে বলতেছে, এই হাসান বসরি, যাও যাও, চলে যাও, অমুক মদের আড্ডাখানায় তুমি চলে যাও, মদের শরাবখানায় তুমি চলে যাও। বিশারে হাফিন আমার আমার এক পাগল বান্দা আছে, ওই পাগল বান্দাকে নাপাক জায়গা থেকে তুমি উঠায়া নিয়ে আসো। হযরত হাসান বসরি মদের আড্ডাখানায় চলে গেলেন। ওখানে গিয়ে মানুষদেরকে জিজ্ঞাসা করতেছে, বিশারে হাফি নামের কেউ আছে কি তোমাদের এখানে? ওই মানুষেরা বলতেছে মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে আছে। হযরত হাসান বসরি নিজে গেলেন এবং তাকে নিজে ধরলেন, তুলে আনলেন, নিজ হাতে গোসল করাইলেন, সুন্দর কাপড় পরিধান করাইলেন এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে সুসংবাদ তাকে জানাইতে শুরু করলেন। এই বিশারে হাফি, কি করেছিলাম, কি এমন আমল করেছিলাম? আল্লাহ তাআলা গায়বী আওয়াজ দিয়ে বলতেছে, ও বিশারে হাফি, রাস্তা দিয়া তুমি হাইটা যাইতেছো, মদের আড্ডাখানায় যাইতেছো, মদ পান করার জন্য যাইতেছো, ওখানে তুমি যাইতেছো মদ পান করার জন্য, কিন্তু রাস্তার মধ্যে আমি আল্লাহর কোন বাচক একটা নাম পড়িয়াছিল, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আমার মহান আল্লাহ। ওই নামটা তোমার সামনে পড়েছিল, আর তুমি ওই নামটা নিয়ে তুমি তোমার কাপড় দিয়ে নামটাকে ময়লা যুক্ত করেছিলে, আর আমি তোমার সিনাটাকে গুনাহমুক্ত করে দিয়েছি। আল্লাহু আকবার। আমি তোমার সিনাকে গুনাহমুক্ত করে দিয়েছি এবং তুমি আমার নামটাকে চুমা খেয়েছো, কপালে লাগাইছো, ইজ্জত করেছো, সম্মান করেছো, সম্মানের জায়গার মধ্যে রেখে দিয়েছো। এ বিষয়ে হাফি মদের আড্ডাখানার থেকে তোমাকে উঠাইয়া তোমাকে আমি এমন এক জায়গার মধ্যে বসাইলাম, এমন এক জায়গার মধ্যে পাক পবিত্র জায়গার মধ্যে বসাইলাম, আর তোমাকে আমি অলি বানাইয়া অলির মর্যাদা দান করলাম এবং তোমাকে আমি পুরস্কার হিসাবে এমন এক জান্নাত দিলাম যেই জান্নাতের কথা কোনোদিন কোনোদিন কানেও শোনো নাই, চোখেও দেখা নাই, এমন এক জান্নাত তোমাকে দিয়ে আমি দুনিয়াতেই পুরস্কার করে দিলাম। আল্লাহু আকবার। শুধুমাত্র বিসমিল্লাহকে মহব্বত করেছেন, বিসমিল্লাহকে আঁকড়ে ধরেছেন, চোখে লাগাইছেন, বিসমিল্লাহ শরীফকে মহব্বত করলেও আল্লাহর ওলি হওয়া যায়, ঠিক কিনা বলেন? এইটা হলো কোরআন। এই কোরআন কি এই মাদ্রাসার মধ্যে পড়ানো হয়? এই কোরআন এই মাদ্রাসার মাধ্যমে পড়ানো হয়। আপনি শেষ রাত্রি কমল মুড়ি দিয়া সুন্দর করে শুয়ে থাকেন, কি আরাম, কি ঘুম, কি উমের ভিতরে শুয়ে থাকেন। কিন্তু আশ্চর্য ঘটনা হলো, ছোট ছোট মাসুম বাচ্চারা, যেই বাচ্চারা নাকি মার খেদমত নেওয়ার কথা, ওই বাচ্চারা দেখবেন শেষ রাতে উঠে ঠান্ডা পানি দিয়ে উজু করে আল্লাহ তাআলার কোরআন নিয়ে বসে গেছে তারা তেলাওয়াত করার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার কোরআন নিয়ে তারা বসে গেছে, কোরআন পড়ে। এই মাদ্রাসাগুলো হলো জান্নাতের বাগান। পৃথিবীর বুকে এই মাদ্রাসাগুলা যতদিন পর্যন্ত আছে আল্লাহ তাআলা ততদিন পর্যন্ত এই কুল কায়নাতকে টিকায় রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যতদিন পর্যন্ত একজন মানুষ আমাকে ডাকনেওয়ালা জমিনের মধ্যে আছে ততদিন পর্যন্ত আমি আল্লাহ কিয়ামত দিব না, ততদিন পর্যন্ত আমি আল্লাহ এই জমিন ধ্বংস করব না। আল্লাহ তাআলা এই কথা বলে নাই। পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর বাদশা যদি না থাকে দুনিয়াকে ধ্বংস করে দিব, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর মানুষ যদি না থাকে আমি দুনিয়াকে ধ্বংস করে দিব, এই কথা বলে নাই। আল্লাহ তাআলা বলছে, ফকির হোক, মিসকিন হোক, গরিব হোক, একজন সাধারণ দিন মজুরি চাষা হোক, সে যদি আল্লাহর নামটা লজ্জত লইয়া মহব্বত কইরা ডাকতে পারে, আল্লাহকে যদি মহব্বত লইয়া ডাকতে পারে, এমন একজন লজ্জতের মানুষ যদি জমিনের মধ্যে থাকে তো আল্লাহ তাআলা জমিনকে ধ্বংস করবেন না যতদিন না পর্যন্ত তার আল্লাহ ডাক বন্ধ হয়ে যায়। আল্লাহ আল্লাহ ডাক বন্ধ হয়ে যাবে, জমিনের মধ্যে আল্লাহর প্রশংসা করা বন্ধ হয়ে যাবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ফেরেশতারা, এই জমিন আর রেখে লাভ নাই, জমিনকে মিসমার করে দাও, জমিনকে শেষ করে দাও। জমিনকে আল্লাহ তাআলা শেষ করে দিবে। আল্লাহ তাআলার ডাকনেওয়ালা একজন গরিব মানুষ যদি আল্লাহকে ডাকে, আল্লাহ তাআলা ওই ডাকটা লজ্জা তার মহব্বতের সাথে শুনে, ঠিক কিনা বলেন? আল্লাহকে ডাকলে কি বড় লোক হইতে হয়? বিসমিল্লাহকে মহব্বত করা, কোরআনকে মহব্বত করা, মাদ্রাসাকে মহব্বত করা, হুজুরদেরকে মহব্বত করা, আলেমদেরকে মহব্বত করা, মহব্বতের ঠিকানা হবে জান্নাত। কোথায় হবে? মহব্বতের ঠিকানা হবে জান্নাত। সরাসরি মহব্বতের ঠিকানা জান্নাত। যদি মহব্বত করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে আপনি আমাকে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। এই বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার আমার হাবিব মেরাজে যাওয়ার সময় চারটি নহর, একটি হলো শরবতের নহর, আরেকটি পানির, আরেকটি দুধের, আরেকটি হলো মধুর নহর। চারটি নহর প্রবাহিত হচ্ছে। আপনার আমার হাবিব বলতেছে, ভাই জিবরাইল, এই নহরগুলা কোথা থেকে উৎপন্ন হয়েছে এবং কোথায় গিয়ে শেষ হয়েছে? জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কোথা থেকে উৎপন্ন হয়েছে আমি জানি না, কিন্তু এটা শেষ হয়েছে গিয়া হাউজে কাউসারের সাথে, এতটুকুই আমি জানি। আরেকজন ফেরেশতা নিয়ে গেলেন, আরো ঊর্ধ্বে নিয়ে গেলেন, একটা গাছের বৃক্ষের নিচে বসাইলেন। বৃক্ষটা এমন বড় ছিল, বিশাল বড় একটা গাছ ছিল। আপনার আমার হাবিব বলেন, তামাম পৃথিবীটাকে যদি তুলিয়া ওই গাছটার ডালের মধ্যে রাখা হয়, সাধারণত একটা গাছের ডালে একটা পাখি বসলে যেরকম দেখা যায়, তামাম পৃথিবীটা ওই গাছের ডালে ওই রকম দেখা যাবে। সুবহানাল্লাহ। ওই গাছের পাশে একটা সুন্দর মিম্বর, গম্বুজওয়ালা সুন্দর একটা জান্নাতি বালাখানা। আপনার আমার হাবিব ওই জান্নাতি বালাখানার কাছে গেলেন। দরজার মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। এবার পাঠ করলেন বিসমিল্লাহির রহমানির রহিম। অমনি করে দরজাটা খুলে গেলেন। আপনার আমার হাবিব ভিতরে ঢুকে দেখতেছেন যে চার কোণ থেকে চারটা নহর প্রবাহিত হচ্ছে। বিসমিল্লাহর চারটা শব্দ চার কোণের মধ্যে লেখা, আর চারটা শব্দ থেকে এই শরবতের নহরগুলো প্রবাহিত হচ্ছে। আল্লাহু আকবার। বিসমির মিম থেকে পানির নহর প্রবাহিত হচ্ছে, আল্লাহ শব্দের হা থেকে মধুর নহর প্রবাহিত হচ্ছে, রহমান শব্দের হা থেকে শরবতের নহর প্রবাহিত হচ্ছে। রহিম শব্দের মিম থেকে মধুর নহর প্রবাহিত হচ্ছে, অর্থাৎ ওখান থেকে উৎপন্ন হচ্ছে। ওই সময় আল্লাহ তাআলা ডাইকা ডাইকা বলতেছে, হাবিব গো, আপনার যে উম্মত নাকি বিসমিল্লাহ শরীফকে মহব্বত করবে, অর্থাৎ বিসমিল্লাহ বলতে কোরআন বোঝায়, ঠিক কিনা বলেন? যে বিসমিল্লাহকে মহব্বত করবে, বিসমিল্লাহকে ওয়াজিবা করবে, বিসমিল্লাহকে কলবে স্থান দিবে, আপনার এই উম্মতের জন্য এই চারটা নহর রেখেছি, কালকে আমাদের ময়দানে আমি তাদেরকে এই নহরের পানি খাওয়াবো। আল্লাহু আকবার। বিসমিল্লাহ শরীফ পড়তে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আছেন তো ইনশাআল্লাহ? যদি আপনি বিসমিল্লাহকে মহব্বত করেন, বিসমিল্লাহকে মহব্বত করেন, তো বিসমিল্লাহর বরকতে আল্লাহ তাআলা দুনিয়াতে আখিরাতে আপনাকে কামিয়াবি দান করবেন। এক ইহুদির কন্যা, আমি যেরকম ভাবে কথা বলতেছি, একজন আল্লাহর ওলি বয়ান করতেছে বিসমিল্লাহর ফজিলত সম্পর্কে, তো একজন ইহুদির কন্যা শুনতেছে, আরে বিসমিল্লাহ কি জিনিস? তো আরেকজন মুসলিম বোন বলতেছে, এটা আমাদের কোরআনের একটা আয়াত। কয় সর্বনাশ, এটা এত ফজিলত, তাহলে এটা পড়তে হলে কি করতে হবে? তোমার মুসলমান হইতে হবে আগে। এবার ইহুদি কন্যা বলে, বোন রে, আমারে মুসলমান বানায় দাও। মুসলমান হয়ে গেলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুসলমান হয়ে গেছেন। এবার সব সময় বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, হাঁটতে গেলে হাঁটতে গেলে বলে বিসমিল্লাহ, বসতে গেলে বলে বিসমিল্লাহ, খাইতে গেলে বলে বিসমিল্লাহ, ঘুমাইতে গেলে বলে বিসমিল্লাহ, সব কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করে। তার বাবা ছিল রাজ দরবারের উজির। বাবা তো অতিষ্ঠ হয়ে গেছে, কিরে মেয়ে, তুমি তো এই বিসমিল্লাহ শরীফের একটা ওয়াজিবা শুরু করে দিছো, আমার কাছে এই নামটা একবারে বিরক্ত লাগে, তুমি আর বলবা না। ক বাবা, এই নামের মধ্যে যে মজা পেয়েছি, কোনোদিন এই বিসমিল্লাহকে আমি ছাড়বো না, যত কিছু করো না কেন আমি বিসমিল্লাহকে ছাড়তে পারবো না। বাবা অনেক চেষ্টা করলেন কিন্তু পারলেন না। লাস্ট মুহূর্তে বাবা বললেন যে রাজা যদি জানে যে আমার মেয়ে মুসলমান হয়ে গেছে আর বিসমিল্লাহ শরীফের ওজিফা জপে, তাহলে আমার ইজ্জত রাজ দরবারে থাকবে না, উজিরগিরি থাকবে না। কি করা যাইতে পারে? সিদ্ধান্ত নিলে মেয়েকে মারতে হবে যে কোনো কৌশলে, কিন্তু আমি বাবা হয়ে তো আর মারতে পারি না। তো উজিরের কাছে রাজার একটা সিলমোহরের আংটি, তাকে আংটি, আগের আংটির মধ্যে গেলাম সিলমোহর ছিল, এটা উজিরের কাছে জমা দেয় রাতের বেলা, আবার দিনও নিয়ে নেয়। এবার রাজামশাই রাতের বেলায় উজিরের কাছে জমা দিছে, নেন এই আংটিটা আপনার কাছে জমা দিলাম। রাতের বেলায় এই আংটি আইনা তার কন্যাকে বলতেছে, মাগো নেও তুমি এটা তোমার কাছে রাখো, আগামীকালকে সকালবেলায় কিন্তু এটা আমাকে দিবা, রাজ দরবারে নিয়ে যাব।
এবার কন্যা হাতে নিতেছে, বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। এবার এক জায়গার মধ্যে রাখতেছে, বলতেছে বিসমিল্লাহ। বাবা সবকিছু দেখতাছে। রাতের বেলায় কন্যা ঘুমিয়ে গেছে, ওখান থেকে আংটি নিয়ে পাশের এক নদীর মধ্যে নিক্ষেপ করে ফেলায় দিছে। অর্থাৎ আংটি যদি না পাই তাহলে আমার কন্যাকে আগামীকালকে শুলে চড়াইবে রাজা, আমিও বেঁচে যাব। সকালবেলায় বাবা ঘুম থেকে উঠছে, কন্যাকে ডাক দিয়ে বলতেছে, আমি বাজারে যাইতেছি একটা মাছ আনার জন্য, তাড়াতাড়ি রান্না বান্না করো। বাজার থেকে গিয়ে একটা সুন্দর মাছ আনলেন, তার মেয়ের হাতে তুইলা দিলেন। এবার মেয়ে মাছ হাতে নিছে তো বিসমিল্লাহ, মাছ কাটতেছে তো বিসমিল্লাহ, বিসমিল্লাহ করে মাছের মধ্যে যখন পুষ দিছে, পেটের ভিতর থেকে আংটিটা বের হয়ে আসছে। সুবহানাল্লাহ কইতেন না? পেটের ভিতর থেকে আংটি বের হয়ে আসছে। কন্যা আশ্চর্য হয়ে গেছে, আরে এই আংটি তো আগামীকালকে গেছে, কালকে আমার বাবা দিছিল। দৌড়ে গেছে, ওখানে গিয়া দেখে নাই, আংটি নাই। কন্যা বুঝে ফেলছে আংটি আমার বাবা নদীতে নিক্ষেপ করেছিল আমাকে বিপদে ফেলানোর জন্য, কিন্তু আমি আমার যেই মাশুককে আমি আমার যেই মাশুকের নাম জপি, আমি আমার যে আল্লাহর নামগুলা তাসবিহগুলা জপি, আমার আল্লাহ আমাকে ওই বিপদ থেকে উদ্ধার করেছে। কিছুক্ষণ পর রান্না বান্নার পরে বাবা খানা দানা শেষ, বাবা বলতেছে মারে আংটিটা দাও। এবার কন্যা হাত দিতেছে, বলতেছি বিসমিল্লাহ, বিসমিল্লাহ কইরা হাত দিছি তো আংটিটা জায়গার মধ্যে আছে। বাবাকে নিয়ে বলতেছে, নেন বাবা আপনার আংটি আপনার কাছে পৌঁছে দিলাম। বাবা তো অবাক হয়ে গেছে, কিরে মা আংটি কোত্থেকে পাইলা? কোত্থেকে পাইতাম, কালকেই তো আমার কাছে দিছিলেন, ওখানেই তো তৈছিলাম। কন্যা এখানেও কিছু হাকিকত আছে। কি আছে বাবা, কি আছে বলেন না। এবার বাবার চোখ দিয়ে অস্ত্র ধরতেছে আর বলতেছে, মারা তুমি যখন বিসমিল্লাহ শরীফের ওজিফা করো আমার কাছে খুব বিরক্ত লাগে, আমি তোমাকে মারার জন্য একটা কৌশল অবলম্বন করলাম। তুমি যেই জায়গার মধ্যে আংটিটা রেখেছিলা ওখান থেকে নিয়ে আমি নদীর মধ্যে নিক্ষেপ করেছিলাম। মারে বলো না তুমি আংটিটা কি করে পায়ে গেছো, কি কইরা তোমার কাছে আংটিটা আসলো? এবার কন্যা সন্তান ডাক দিয়ে বলে, বাবা তুমি বাবা হইয়া, জন্মদাতা বাবা হইয়া আমাকে রাজদরবারে অপমানিত করতে চাইছিলা, রাজদরবারে আমাকে শুলে চড়াইতে চাইছিলা, কিন্তু আমি আমার যেই মাসুক, আমি আমার যেই আল্লাহর নামগুলো জপি, যেই আল্লাহর নাম বিসমিল্লাহির রহমানির রাহিম পাঠ করি, ওই আল্লাহ এই মুসিবত থেকে আমাকে উদ্ধার করেছে। যেই মাছ তুমি কিনে আনিছিলা ওই মাছের পেটের ভিতরে করিয়া আমার আল্লাহ আমার কাছে আংটি পৌঁছাইয়া দিছে, বিপদ থেকে উদ্ধার করেছে। বাবা তুমি বলো না তুমি আমার আপন না আমার আল্লাহ আপন? বাবা তুমি বলো না তুমি আমার সবথেকে কাছের মানুষ না যেই মালিক আমাকে এত বড় বিপদ থেকে উদ্ধার করেছে? বাবা গো বলো না আমার ওই মালিক আমার সবচেয়ে আপন। এবার বাবা চিৎকার করে বলতেছে, কন্যা রে, কন্যা রে, আমাকে এখনই তুমি পড়ায় দাও, আমি এখনই পড়তে চাই। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যেই মালিক নাকি তোমার এত বিপদের মধ্যে উদ্ধার করে, কন্যা আমি বিশ্বাস করে নিলাম সেটা সত্য ধর্ম, সেটা সত্য আল্লাহ, ওই ধর্ম আমি গ্রহণ করে নিলাম। আমি বাদশাহীর বাদশার দরবারে সব উজিরগিরি ছেড়ে দিয়ে আজ থেকে তোমার কাছে আমি মুসলমান হইয়া আমিও বিসমিল্লাহ শরীফের ওজিফা শুরু করে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই কোরআনের কি বরকত, কোরআনের সাথে স্পর্শ লাগলে সব কিছুরই দাম হয়ে যায়, ঠিক কিনা বলেন? কোরআনের একটা ছোট্ট রেহাল থইয়া পড়তেছেন, তোলা কাঠের তৈরি। কিসের? আচ্ছা, জমিনের মধ্যে তোলা কাঠকে বেশি দাম, দশ হাজার টাকা কেবি, মাত্র এক দুইশো টাকা কেবি তোলা কাঠ। এই তোলা কাঠের মাঝে রাইখা কোরআন পড়তেছি, এই রেহালের মধ্যে যদি আপনার লাত্তি লেগে যায়, উষ্টা লেগে যায়, সালাম করেন কিনা? শিগুন কাঠের খাট আপনার সন্তানে প্রস্রাব কইরা পচায় লাইছে, কোনোদিন সালাম করছিলেন? সুমা খাইছিলেন? আহা, এই কোরআনের সাথে যেই লাগে সেই দামি হয়ে যায়। কোরআনের সাথে আপনি লাগবেন, কোরআনের পথে চলবেন, কোরআনকে মহব্বত করবেন, তো এই কোরআনের রশিটা সরাসরি জান্নাতে যাবে, আপনাকে সরাসরি কোরআন জান্নাতে নিয়ে যাবে। কোরআনের রাস্তাটা সরাসরি জান্নাতে গিয়ে পৌঁছে গেছে। আর যদি দুনিয়ার কোনো ধর্মাবলম্বীদের দুনিয়ার কোনো পথ আপনি ধরেন, তাহলে আপনার রাস্তা হবে সরাসরি জাহান্নামে। একমাত্র কোরআন ও সুন্নাহর রাস্তা জান্নাতে সোজা রাস্তা, এছাড়া বাকি যত রাস্তা আছে সব রাস্তা হলো জাহান্নামের রাস্তা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তা ধরা যাবে না, ঠিক কিনা বলেন? এবার যদি আপনি কোরআনের উপরে থাকেন, অটল থাকতে চান, আজকে এই মাহফিলের মধ্যে দস্তরবন্দি না, মাশাআল্লাহ, এই মাহফিলের মধ্যে দস্তরবন্দি ছাত্ররা হ্যাঁ পাগড়ি পাবে, তারা কোরআনে হাফেজ, জিন্দা কোরআন। তাদেরকে কি বলা হয়? জিন্দা কোরআন। আল্লাহু আকবার, তাদেরকে জিন্দা কোরআন বলা হয়।
জমিনের মধ্যে কাগজের কোরআন যে আছে, এটা হলো কাগজের কোরআন। আর যে যার সিনার ভিতরে কোরআন ঢুকায় ফেলাইছে সেটা হলো জিন্দা কোরআন। জিন্দা কোরআন, সেটা হাঁটে, চলাফেরা করে, সেটা ঘুমায়, খায়। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন করার কারিগর হলো এই মাদ্রাসা। এই মাদ্রাসার মধ্যে আপনি যদি অসুস্থ হয়ে যান, আপনি যদি কোনো দোয়া নিতে চান, ছোট মাসুম বাচ্চারা যতদিন পর্যন্ত বাচ্চারা সাবালক না হয় ততদিন পর্যন্ত বাচ্চারা তাকে আল্লাহর ওলি, তাদের কোনো গুনাহ লেখা হয় না। আর এই বাচ্চারা যদি চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত করে, বলেন তো সে কত বড় আল্লাহর ওলি? আমরা তো চব্বিশ ঘন্টা গুনাহ করি, ঠিক কি না? তাদের গুনাহ লেখে, যারা সাবালক হয়েছে না তাদের গুনাহ লেখে আল্লাহ তাআলা? গুনাহ লেখে না। তো তাদের জবান থেকে শেষ রাত্রে কোরআনের আওয়াজ, সারা দিন কোরআনের আওয়াজ, ফালতু কোনো কথা নাই। তাদের মুখটা, তাদের জবানটা কত পুত পবিত্র। কোনো কিছু হাসিল করতে চাইলে অসুস্থর জন্য যা কিছু আছে মাদ্রাসার মধ্যে আসবেন, ছাত্রদেরকে কিছু হাদিয়া তুহফা দিয়া বলবেন যে বাবারা একবার সূরা ফাতিহা, তিনবার সূরাতুল ইখলাস করে আমার পানিটার মধ্যে ফু দাও, আমি কোরআনের বরকতে তোমাদের পবিত্র জবানের ফুয়ের বরকতে আল্লাহ তাআলা যেন আমাকে রোগ মুক্ত করে দেয়। দেখবেন ইনশাআল্লাহ রোগ মুক্ত হয়ে যাবে। আল্লাহ আল্লাহ। এই কোরআন, এই কোরআন করার কারিগর এই মাদ্রাসা কি আপনারা, আপনারা কি বলেন, এই মাদ্রাসা কি কিয়ামত পর্যন্ত থাকবে না চলে যাবে? আপনারা চান তো ইনশাল্লাহ? চান তো ইনশাল্লাহ? আপনারা এই মাদ্রাসার মধ্যে জান মাল দিয়ে সহযোগিতা করে থাকবেন তো ইনশাল্লাহ? হ্যাঁ থাকবেন। এই মাদ্রাসাকে, এই মাদ্রাসার উপরে যত জঙ্গিদের, যত ইহুদি খ্রিস্টানদের, যত ষড়যন্ত্রকারীদের যত ষড়যন্ত্র এই মাদ্রাসার উপরে নিয়ে, ঠিক কিনা বলেন? এমন কিছু মানুষ আছে যারা নাকি মাদ্রাসাকে বন্ধ করতে চায়। আরে মাদ্রাসাকে বন্ধ করলে তো ইলমে দ্বীন বন্ধ হয়ে যাবে, কোরআনের তেলাওয়াত বন্ধ হয়ে যাবে। আপনার আমার হাবিব কোরআনের তেলাওয়াত করতেন কাবা শরীফের সামনে দাঁড়ায়া। একজন ইহুদিকে আবু জাহেল বলতেছে, এই ইহুদি সাবধান, মুহাম্মদের কাছে কিন্তু যাবি না, মুহাম্মদ কিন্তু বড় একটা জাদুঘর, সে কি জানি পাঠ করে আর তার চেহারা দেখলে মানুষ মুহাম্মদের ধর্ম গ্রহণ করে, সাবধান, তুমি কিন্তু মুহাম্মদের ধর্ম যাইবা না, তুমি কিন্তু মুহাম্মদের ধর্মে কিন্তু যাইবা না, মুহাম্মদের ধর্মে যাবে না। এবার কাবা শরীফের সামনে দিয়ে যখন হাইটা যায়, কানের মধ্যে দৌড়ে এরকম ভাবে যাতে আওয়াজ না হয়, চোখের মধ্যে নিচের দিকে চায়া চায়া যায়।
চোখ মুঞ্জা যায়। আচ্ছা, চোখ মুঞ্জা কোনো মানুষ যাইলে হুসটা খাবে না, হুসুট খাবে না? হঠাৎ করে হুসুট খায়া পায়ের নখ গেছে উল্টিয়া, এবার তো কানের হাত ছাইরা উহ রে কি ব্যথা পাইলাম, পায়ের মাঝে যখন ধরছে, তো এই মুহূর্তে কানটা খালি হয়ে গেছে না? কানটা যখন খালি হয়ে গেছে, হাত সরে গেছে, তখন দেখতেছে আপনার আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের কোরআনের তেলাওয়াত করতেছেন কাবা শরীফের সামনে দাঁড়ায়া। এই কোরআনের আওয়াজটা তার কানের মাঝে পৌঁছে গেছে। আহারে, এত সুন্দর মিষ্টি মধুর আওয়াজ, এত সুন্দর আওয়াজ, কিসের আওয়াজ এটা? এমন সুন্দর আওয়াজ তো জীবনে কোনোদিন শুনি নাই। আপনার আমার হাবিবের চেহারার দিকে যখন তাকাইছেন, চেহারার দিকে তাকায়া দেখে আকাশের পূর্ণিমার চাঁদ যেন কাবা শরীফের সামনে পড়ে আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আকাশের পূর্ণিমার চাঁদের মধ্যে দাগ আছে, কিন্তু আপনার আমার হাবিবের চেহারার মধ্যে কোনো দাগ নাই। এত সুন্দর চেহারা চকমক করতেছে, এত সুন্দর কোরআন তেলাওয়াত, মধুর কণ্ঠ, কান দিয়া ঢুকতেছে তো দিলের ভিতরে প্রবেশ করতেছে, দিলের কুফুরি গুলা জয়রা জয়রা পড়ে যেতেছে। কিছুক্ষণ পর দিলের কুফুরি জয়রা পড়ে গেছে, তো চোখ দিয়া বস্ত্র ঝরতেছে আর চিৎকার করে বলতেছে, আহ, কেন আমি আবু জাহেলের কথা শুনলাম? এটা তো সত্য মুহাম্মদ, সে তো সত্য নবী। এমন চেহারার মানুষ কোনোদিন পাগল হতে পারে না, এমন কণ্ঠের মানুষ কোনোদিন পাগল হতে পারে না। ওই ইহুদি আপনার আমার হাবিবের সামনে গেলেন, গিয়া বলতেছেন, ও আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, ও আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আমাকে আপনি কালিমা পড়াইয়া দেন না, আমি কালিমা পড়তে চাই, তাড়াতাড়ি করে আমাকে কালিমা পড়াইয়া দেন না। আপনার আমার হাবিব বলছেন, পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন এবং চিৎকার করে বলতেছেন, হে মক্কার মানুষেরা শুনে রাখো, এই মক্কার মানুষেরা শোনো, মুহাম্মদ কোনো পাগল না, মুহাম্মদ হলো সত্য নবী, মুহাম্মদ হলো সত্য নবী, সত্য নবী আমি স্বীকৃতি দিলাম, আমি স্বীকৃতি দিলাম। ওই মক্কার জমিনিটা চিৎকার করতেছে আর হারতেছে, চিৎকার করতেছে আর হারতেছে। এবার ইহুদিরা বলতেছে, আরে সে তো মুসলমান হয়ে গেছে, মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে। এবার কাফেররা সকলে মিলে আক্রমণ করতেছে, সবাই মিলে তার উপরে চাপায় পড়েছে, শরীর থেকে রক্ত ছিটকায়া পড়তেছে।
আর চিৎকার করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাটা পড়তেছে, চিৎকার করে করে কালিমা পড়তেছে। যত জোরে জোরে তারা মারতেছে তত জোরে জোরে সে কালিমা পড়তেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দিলের কুপুরি চলে গেছে। এবার কালিমার মজা তাদের ভিতরে এত মজা এসেছে, কালিমা পড়লে মজাই লাগে, মজাই লাগে। দুনিয়ার যত দুনিয়ার যত কষ্ট দুঃখ আছে তার শরীরের মধ্যে লাগেই না। সুবহানাল্লাহ। এই হলো কোরআন। কোরআনের আওয়াজ যতদিন পর্যন্ত জমিনে আছে এই জমিনে গজব হবে না। যেই জমিনের পাশে কোরআনের আওয়াজ হয় ওখানে যদি কোনো গজব নাজিলও হয়ে থাকে বা গজব কোনো বরাদ্দ হয়ে থাকে, তো আল্লাহ তাআলা বলেন ওখানে কোরআনের আওয়াজ হচ্ছে, তুমি কি দেখো না রে ফেরেশতারা, শেষ রাতে ওইটা মাসুম বাচ্চা আমার কোরআন নিয়ে বসে গেছে, আমার কোরআনের তেলাওয়াত করতেছে, তারা তো নিষ্পাপ, তারা তো মাসুম, আমার কোরআন তারা তেলাওয়াত করতেছে। এই ফেরেশতারা, ওই জমিনের মধ্যে কি তোমরা আযাব দিবা নাকি? ওই জমিনের মধ্যে যদিও আযাব বরাদ্দ হয়ে থাকে, আমি আল্লাহ বললাম ওই আযাবকে কাইটা অন্যখানে নিয়ে যাও, ওখানে আযাব দেওয়া যাবে না। যেইখানে কোরআনের আওয়াজ হয় ওইখানে আমি আল্লাহ গজব দিব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।